হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, এই ফাতর আমার দেলা ও সমস্যা নাই। এই যে তোমার সাথে বড় কথা হইতাছি। কি হইছে ভাই, মাথা তাও গেলে না ভাইয়া?
আরে ভাই কই না যাই, এই বিমান উড়াই আমার বাপে যা সম্পত্তি আছেন, যা জমা জমি আছেন সব বেচালছি, জীবনটাই শেষ ভাই। এখন আর মাথা হাত দিয়ে ছাড়া আর কোনো কাম নাই।
এ ভাই বিমান চালাইলে ঠিক আছে, বিমানে ড্রাইভিং শিখতে হবে ভালো করিয়া, 2 লাখ 3 লাখ গুণ যায় হুড়াইন লাগবো, ঠিক আছে?
কি আমি জানি না তো।
ওই যে দেখুন আমি বিমান উড়াই একটা ফাতর দে টাল দিয়েছি, 10 তলা বিল্ডিং করলাম, 10 তলা বিল্ডিং।
ভাই আমি বিমানের যা আছেন সব আমার নিশ্চয় আছে, এখন আমার একটা ভালো আছে, ভালো ভাই আপনি কিনন লাগবো।
ছোট ভালো লওয়া যায়।
লয়ে লাইন সব উস্তাদ, সব লয়ে লাইন।
ওকে ঠিক আছে, চলো ভালো দেখি আই.
আসেন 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 ভাই, এই পুরা ভালোটা বেচ চালাই আমি।
পুরাটা বেচবা?
ও ভাই
ছোট ভালোটা আপনি দেখতো
ভালোটা ভালো আছে, ভালো আছে।
ভালো আছে। ওকে ঠিক আছে, তাহলে এটা নেওয়ার ব্যবস্থা করতেছি, আমি গাড়ি নিয়ে আসতেছি, ঠিক আছে? ওকে ঠিক আছে, সন্ধ্যায় বলে নিয়ে যাবো, আর তুমি আমার চেম্বার থেকে টাকাটা লয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এই ভাই কিছু ভালো আছে, ঠিক আছে?
হ্যাঁ,
বালুগুলা কিনছি তো, আপনি সন্ধ্যা দিকে বালুগুলা আমার এখানে নিয়ে এসে বললেন, ঠিক আছে? আমার রাস্তা নাই,
আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা নিয়ে আসবো।
উস্তাদ ফোন আইছে।
রিসিভ করে কথা কম।
হ্যাঁ উস্তাদ এখন ব্যস্ত আছে। হ্যাঁ।
ভাই সর্বনাশ তো একটা হয়ে গেছে।
কি হইছে?
কালকে যে লোকে বালুগুলা বেচছিল, এই লোকে আজকে বিমান উড়ায় সব শেষ করে লাইছে।
হ্যাঁ কস কি, চল দেখে আই.
ও সত্যি ভাই। ভাই ওই যে মালটা পড়ে রইছে।
মাল লাগি ময়রা চড়ে গেছে না এই কেডা জানে। এই তোরা লাশ গুম করে লা, নাইলে আমার আবার দুষবো।